হ্যালো অ্যাসপিরেন্টস, আমি দীপঙ্কর প্রধান, Jnanpith-এর নতুন একটি এপিসোডে তোমাদের স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব WBCS এর পরিবর্তিত যে সিলেবাস, নতুন যে গেজেট পাবলিশড হয়েছে সেই নিয়ে। আমরা দেখেছি যে এর আগে WBCS main এক্সামে ডেসক্রিপটিভ বা কনভেনশনাল টাইপ কোশ্চেন করতে হতো। তো তার পরবর্তীতে আবার 2014 সালে এই ট্রেন্ডটা পরিবর্তন হয় এবং ল্যাঙ্গুয়েজ পেপারের বাদ দিয়ে যে পেপারগুলো ছিল সেগুলো এমসিকিউ টাইপ ছিল। তো এটি প্রায় 10 বছর চললো, প্রায় না অবশ্যই 10 বছর চললো, 2014 থেকে 24, 11 বছর। 2025 থেকে সিলেবাসের পরিবর্তন আসবে, এই নোটিফিকেশানটি পিএসসি থেকে এসছে। 2024 পর্যন্ত ওল্ড যেটা সেটা হবে এবং পরবর্তীতে সেটা চেঞ্জ হবে। এবার আমরা দেখে নিই নতুন সিলেবাস ঠিক কি কি পরিবর্তন এসেছে। প্রথমে প্রিলিমিনারি এক্সাম হবে। আগে আমাদের প্রিলিমিনারিতে ছিল 200 নাম্বারের যে এক্সাম, সেই এক্সামটা অ্যাজ ইউজুয়াল যেমন ছিল তেমনই আছে। তার সঙ্গে অ্যাড হয়েছে আরেকটি পেপার জেনারেল স্টাডিজ 2, অর্থাৎ দুটি পেপার হবে, একটি হচ্ছে জেনারেল স্টাডিজ 1 এবং জেনারেল স্টাডিজ 2। দুটিতেই 200টি করে এমসিকিউ থাকবে এবং 2 ঘন্টা করে সময় থাকবে। 2 ঘন্টা প্রথম পেপারের জন্য 2 ঘন্টা, পরের পেপারের জন্য 2 ঘন্টা। এবং GS 2টা হবে কোয়ালিফাইং ইন নেচার, এখানে 33% অবশ্যই পেতে হবে। কোনো স্টুডেন্ট যদি 33% সিকিওর করতে না পারে তার খাতা রিভিউ হবে না। এবং এই প্রথম GS1-এর নাম্বারের ভিত্তিতেই তৈরি হবে প্রিলিমিনারি রেজাল্ট। এই প্রিলিমিনারি রেজাল্টের ভিত্তিতে, পাশের ভিত্তিতে স্টুডেন্ট মেইন পরীক্ষা দিতে পারবে এবং মেরিট লিস্টে, ফাইনাল মেরিট লিস্টে এর কোনো প্রয়োজন হবে না। অর্থাৎ প্রিলিমিনারি এক্সাম হবে দুটো পার্টে, GS1 এবং GS2, দুটিতেই 200টি করে এমসিকিউ থাকবে এবং প্রথমটি অর্থাৎ GS1 এই নাম্বারটি ধরা হবে এবং GS2 qualifying, এখানে 33% নাম্বার পেতেই হবে, অর্থাৎ 66 মার্কস পেতেই হবে। এটা না পেলে তার GS1 খাতা দেখা হবে না। GS1-এ কি কি থাকছে, যেরকম ছিল ইংলিশ, সায়েন্স, কারেন্ট অ্যাফেয়ার্স এবং তারপরে থাকছে history, geography of India and West Bengal, Indian polity and Indian economy, হিস্ট্রির Indian national movement এবং জেনারেল মেন্টাল এবিলিটি। MATH আর জিআইয়ের কিছু ইজি কোশ্চেন থাকবে। এবং জিএস টুতে থাকবে comprehension, interpretation skill, logical reasoning, decision making, general mental ability, basic numeracy, এইগুলো থাকবে। এবার আমরা চলে আসি মেনের। মেনের ক্ষেত্রেও কোয়ালিফাইং পেপার থাকবে। মেনের ক্ষেত্রেও কোয়ালিফাইং পেপার থাকবে। কি কি থাকবে? পেপার ওয়ান, পেপার ওয়ানে থাকবে Bengali or Nepali, Bengali or Nepali. এগুলো এইটা হচ্ছে প্রিলি পাস করার পর মেইন এক্সাম হবে, কিন্তু এই দুটি পেপারও কোয়ালিফাইং ইন নেচার, অর্থাৎ ফাইনাল মেরিট লিস্ট তৈরিতে এই দুটি পেপারের কোনো মার্কস যুক্ত হবে না। তাহলে বেঙ্গলি আর নেপালিতে কি থাকবে? Letter writing, report drafting, precis writing, comprehension আর ট্রান্সলেট করতে হবে। ট্রান্সলেট করতে হবে বাংলা থেকে ইংলিশে বা নেপালিতে বা এইগুলো যে কোনো একটি। এছাড়া শর্ট এসে লিখতে হবে। এখানে 30% মার্কস পেতে হবে, অর্থাৎ 300-র মধ্যে 90 পেতে হবে, 90 মার্কস পেতে হবে, না পেলে ফেল করে যাবে। এবং পেপার বিতে থাকবে ইংলিশ, এখানে থাকবে comprehension of given passage, precis থাকবে, vocabulary, short essay, letter writing, drafting, report, translation, এইগুলো থাকবে। এখানেও একই পদ্ধতি, 30% মার্কস পেতে হবে, তবেই কোয়ালিফাই হবে। এবং এইটি একটি কোয়ালিফাইং পেপার, শুধুমাত্র এখানে 30% মার্কস পেতেই হবে, না পেলে তার পরবর্তীতে খাতা দেখা হবে না। এবার আমরা চলে আসি মেনে। মেনের ক্ষেত্রে এক্সামেরগুলোয় চলে আসি। প্রথম হচ্ছে পেপার ওয়ান। পেপার ওয়ান, এখানে মোট 8টি পেপার আছে, 250 করে মার্কস, 8টি পেপার 250 করে মার্কস, টোটাল 2000 মার্কসের এক্সাম হবে, 2000 মার্কসের এক্সাম হবে। এক্ষেত্রে বলে রাখি, প্রথমে হচ্ছে পেপার ওয়ান ইংলিশ এসে থাকবে। পেপার এটা 250 মার্কস, 3 ঘন্টা সময়, প্রত্যেকটা এক্সামই 250 মার্কস, 3 ঘন্টা সময়। তারপরে হচ্ছে পেপার টুতে থাকবে tradition and culture of Bengal, বেঙ্গলের ট্র্যাডিশন অ্যান্ড কালচার এর উপরে থাকবে। তারপরে আছে জিএস ওয়ান, জিএস ওয়ানে থাকবে ইন্ডিয়ান হিস্ট্রি এবং ইন্ডিয়ান জিওগ্রাফি। এইগুলো সবই কনভেনশনাল টাইপ কোশ্চেন হবে, লিখতে হবে তোমাদের, ডেসক্রিপটিভ লিখতে হবে।
তারপরে GS 2, paper ফোরের GS 2, এখানে থাকবে science, EVS, GK, current affairs, science and technology, এই সমস্ত কোশ্চেনগুলো থাকবে। এরপরে হচ্ছে পেপার 5, পেপার 5 GS 3, এখানে থাকবে ইন্ডিয়ান কনস্টিটিউশন এবং ইন্ডিয়ান ইকোনমি। পেপার 6, পেপার সিক্সে থাকবে MATH এবং রিজনিং। কেউ যদি, কোনো স্টুডেন্ট যদি WBCS এর গ্রুপ সি এবং ডি দেয়, গ্রুপ সি এবং ডি অ্যাপিয়ার করে, তাকে এতটুকু এক্সাম দিলেই হবে। আর কেউ যদি এ বা বি এর জন্য অ্যাপিয়ার করে, সেক্ষেত্রে তাকে একটি অপশনাল সাবজেক্ট থাকবে, যার দুটি পেপার থাকবে, পেপার 1 এবং পেপার 2, 250 250, এই 500 নাম্বার এক্সট্রা দিতে হবে এ আর বি গ্রুপের অ্যাপিয়ার করার জন্য। আর যারা সিডি দেবে তারা শুধু এই 1500, 1500 মার্কসের এক্সামটা দিলেই হবে। এই গেল মেন এক্সামের স্কিম। এবার আমরা চলে আসি যে অপশনাল পেপার। অপশনাল পেপারের ক্ষেত্রে স্টুডেন্টদের জন্য এই 36টি অপশান আছে। এই 36টি সাবজেক্টের মধ্যে যে কোনো একটি সাবজেক্ট চুজ করতে পারবে। জেনারেলি গ্র্যাজুয়েশনের যে সিলেবাসটা থাকে সেটাই অপশনালের সিলেবাস হয়। এছাড়া পিএসসির সাইটে তোমরা পুরো সিলেবাসটা পেয়ে যাবে। এবার আমরা চলে আসি পার্সোনালিটি টেস্ট। পার্সোনালিটি টেস্ট দেখে নিই। গ্রুপ এ আর বি এর ক্ষেত্রে 200 মার্কসের পার্সোনালিটি টেস্ট থাকবে, গ্রুপ সি 150 এবং গ্রুপ ডি 100 নাম্বারের টেস্ট, পার্সোনালিটি টেস্ট থাকবে। অর্থাৎ আচ্ছা, এটা আমরা পরে দেখছি। এবার পার্সোনালিটি টেস্টে যে বিষয়গুলো দেখা হয় সেগুলো হচ্ছে alertness of mind, power of clear and logical exposition, intellectual moral integrity, leadership, এই কোয়ালিটিগুলো দেখা হয় পার্সোনালিটি টেস্টে। এরপর আমরা চলে আসি WBCS এ গ্রুপ এ এবং বি এবং সি ও ডিতে কি কি পোস্ট থাকে। তাহলে প্রথমে আমরা এবং পে লেভেলটা কি থাকে, প্রথমে আমরা চলে আসি গ্রুপ এ। গ্রুপ এতে 6টি পোস্ট আছে। প্রথম হচ্ছে West Bengal Civil Service Executive, second হচ্ছে রেভিনিউ সার্ভিস, তারপরে Cooperative Service, West Bengal Labour Service, Food and Supply Service এবং ওয়েস্ট বেঙ্গল এমপ্লয়মেন্ট সার্ভিস। এই 6টি গ্রুপ এতে থাকে এবং এদের পে লেভেল 16, রোপা 19, রোপা 2019 অনুযায়ী পে লেভেল 16। এবং WBCS গ্রুপ বিতে একটি পোস্ট থাকে পুলিশ সার্ভিস, যেটা ডিএসপি আমরা বলি, এরও এই পোস্টেরও পে লেভেল 16 থাকছে। এরপরে আমরা আসি গ্রুপ সি। গ্রুপ সিতে থাকছে Superintendent of District Correctional Home, Deputy Superintendent Central Correctional Home, এটি জেলের ক্ষেত্রে এই পোস্টটি থাকে এবং এই পোস্টের পে লেভেল 15। এরপরে থাকছে জয়েন্ট বিডিও, তারপরে থাকছে Deputy Assistant Director of Consumer Affairs and Fair Business Practices, West Bengal Junior Social Welfare Service, West Bengal Subordinate Land Revenue Grade 1, Assistant Commercial Tax Officer ACTO এবং Joint Registrar WB State Consumer। এই অবধি, অর্থাৎ এই 2 থেকে 7 অবধি এই পোস্টের বেসিক হচ্ছে 14। এরপরে আসছে অ্যাসিস্ট্যান্ট ক্যানাল অফিসার ইরিগেশন এবং Chief Controller of Correctional Home, এটিও জেলের একটি সার্ভিস, এটির পে লেভেল হচ্ছে 12। এবং সবশেষে গ্রুপ ডি, এটি হচ্ছে Inspector of Cooperative Society, Panchayat Development Officer, Panchayat and Rural Development Department, এগুলো 10th এবং রিহ্যাবিলিটেশন অফিসার, এইগুলো সব পে লেভেল 10-এ আসছে গ্রুপ ডি। এই পোস্টগুলোর জন্য তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এরপরে আমরা পুরো যে সিলেবাসটা দেখলাম সেটিকে জিস্ট করে দেখে নিচ্ছি। মেনের সিলেবাসে মোট 8টি পেপার, 8টি পেপারে 2000-এর এক্সাম হবে এবং 200 নাম্বারের পার্সোনালিটি টেস্ট। অর্থাৎ গ্রুপ এ এবং গ্রুপ বি যারা অ্যাপিয়ার করবে তাদের ক্ষেত্রে মোট এক্সাম হবে 2000, সঙ্গে ইন্টারভিউ 200, মোট 2200 নাম্বারের ওপরে মেরিট লিস্ট তৈরি হবে। এবং গ্রুপ সি এর ক্ষেত্রে আমি বলেছিলাম, গ্রুপ সি এর ক্ষেত্রে অপশনাল সাবজেক্টের 250 250 এটা দিতে হবে না, অপশনাল সাবজেক্টটা থাকবে না। সেক্ষেত্রে এক্সাম হবে 1500, সঙ্গে ইন্টারভিউয়ের 150, 1650 নাম্বার। এবং গ্রুপ ডি এর ক্ষেত্রে অপশনাল থাকছে না, 1500 আর 100 ইন্টারভিউ, মোট হচ্ছে 1600 নাম্বারের এক্সাম হবে। এই হচ্ছে মার্কসের টেবিল। দেখার জন্য ধন্যবাদ। আমরা পরবর্তীতে আরও ডিটেলড ভিডিও আনবো এবং আমরা প্রত্যেকটা সাবজেক্টের এরকম ডেসক্রিপটিভ পার্টটা, যে বিষয়টা যারা এতদিন ধরে অবজেক্টিভের জন্য পড়ছিলে নতুন করে আবার ডেসক্রিপটিভের জন্য তৈরি হতে হবে, তাদেরকে আমরা পুরো বিষয়টাতে সাহায্য করব এবং সব বিষয়টাকে আমরা ডিটেলসে করাবো। ইংলিশ হোক বা যে কোনো সাবজেক্ট, MATH হোক বা রিজনিং বা হিস্ট্রি, সবটাই আমরা করাবো। এক্ষেত্রে একটা সুবিধা হবে, আগে যারা WBCS এর জন্য প্রিপারেশন নিতে তারা UPSC IAS দেওয়ার ক্ষেত্রে একটু সমস্যা হতো। এখন দুটো সিলেবাস অনেকটাই ডেসক্রিপটিভ লেখা, সেক্ষেত্রে যারা WBCS এর জন্য অ্যাপিয়ার করবে তারা UPSC এক্সামগুলোও অ্যাপিয়ার করতে পারবে। এই একটা সুবিধা হচ্ছে। Thank you. Preparation নাও, চাকরি খুব শিগগিরই তোমরা পেয়ে যাও, এটাই চাইবো। Thank.